বাস স্টপে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছিলাম। একটু পরেই একটি বাস এসে ঠিক আমার সামনে দাঁড়ালো। কন্ডাক্টরের কাছে জানতে চাইলাম, সিট হবে? হ্যাঁ দিদি, সিট খালি আছে, আপনি ভিতরে এগিয়ে যান। বাসের ভিতরে ঢুকে দেখি কোনো সিট খালি নেই, বাসটা ততক্ষণে ছেড়ে দিয়েছে। আমি একটু রাগান্বিত হয়ে প্রয়োজনের থেকে কিছুটা উচ্চস্বরে কন্ডাক্টরকে ডেকে সিটের কথা বললাম। কন্ডাক্টর এগিয়ে এসে লেডিস সিটে বসে থাকা একটি ছেলেকে ধমকের সুরে সিটটা ছেড়ে দিতে বলল। লেডিস সিটে যে একজন ছেলে বসে আছে আমি আগে খেয়াল করিনি, তাহলে কন্ডাক্টরকে না ডেকে আমি নিজেই ওকে উঠিয়ে দিতে পারতাম। কিছু জ্ঞান ঝাড়ব ভেবে ছেলেটার দিকে তাকিয়ে দেখি ও কেমন যেন করুণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। ওর মুখটা দেখে মায়া হলো, কিছু বলতে পারলাম না, তবুও ইশারায় ওকে উঠতে বললাম। ও আমার দিকে তাকিয়ে একটু হেসে ধীরে ধীরে উঠে দাঁড়ালো এবং পাশের দিকে চলে গেল। আমি সিটটা পেয়ে তাড়াহুড়ো করে বসে পড়লাম। সিটটা পেয়ে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আমাকে অনেকটা পথ যেতে হবে যে। ইতিমধ্যে বাসটা অনেকটা পথ পেরিয়ে এসেছে। ছেলেটাকে সিট থেকে উঠিয়ে দিয়ে কেমন যেন নিজেকে অপরাধী অপরাধী মনে হচ্ছিল। ছেলেটা আমার থেকে অনেক ছোট। ও সিট পেল নাকি এখনও দাঁড়িয়ে আছে দেখার জন্য পিছন ফিরে তাকালাম। না, সিট পায়নি, এখনও দাঁড়িয়ে আছে। ওর মুখে যন্ত্রণার ভাব স্পষ্ট দেখা যাচ্ছে। চোখে চোখ পড়তেই এই যন্ত্রণার মধ্যেও ও একটু হাসার চেষ্টা করল। আমিও সৌজন্যতা রক্ষার জন্য হাসলাম। ঠিক তখনই ওর পায়ের দিকে আমার নজর পড়ল। আমি চমকে উঠলাম। ডান পায়ের নিচ থেকে হাঁটুর ওপর পর্যন্ত প্লাস্টার করা, ডান পাটা আলগা করে রেখে বাঁ পায়ের ওপর ভর করে দাঁড়িয়ে আছে। আমি সিটের জন্য এত ব্যাকুল ছিলাম যে আগে এসব খেয়াল করিনি। মনে হলো কেউ যেন আমাকে ক্রমাগত চাবুক মেরে চলেছে। আমার চোখে জল এসে গেল। আমি ছিটকে উঠে ছেলেটাকে ধরে এনে সিটে বসালাম। ছেলেটা কৃতজ্ঞতার সুরে আস্তে আস্তে বলল, আপনাকে অনেক ধন্যবাদ, আমি আর দাঁড়াতে পারছিলাম না। আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম। পরের স্টপেজগুলো থেকে কোনো মহিলা উঠলেই ওর দিকে এগিয়ে এসে সিট ছেড়ে দিতে বলছিল। আমি ছেলেটার ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। একসময় ছেলেটার গন্তব্য এসে গেল। যদিও বলছিল ও একাই নেমে যেতে পারবে, কিন্তু আমি ছাড়লাম না। ওকে ধরে সাবধানে বাস থেকে নামালাম। একটা রিকশা ডেকে আনলাম। বাসের কন্ডাক্টর দু তিনবার তাগাদা দিয়ে আমাকে ছেড়েই চলে গেল। আমি রিকশাটা চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। ছেলেটার কাছে অনেক কিছু জানার ছিল। ওর পায়ে কি হয়েছিল, ও এই অবস্থায় একা একা কেন বা এসেছিল, ইত্যাদি ইত্যাদি, কিন্তু কিছুই জানা হলো না। আমি পরের বাসের জন্য অপেক্ষা করতে লাগলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা বাস এলো। আমি কন্ডাক্টরের কাছে সিট খালি আছে কিনা জানতে চাইলাম না। ভিড় ঠেলে বাসে উঠে পড়লাম। সিট খালি পেলেও হয়তো আর বসতে পারবো না।